আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের সমাজের খুব প্রচলিত কিছু কথা। এই কথাগুলোর সাথে কম বেশি সবাই খুবই পরিচিত, তবে শুনতে হয় কিন্তু কথাগুলো কপাল গুনে কয়েকটা মানুষকেই, সবাইকে না। অ্যাকচুয়ালি এগুলো যারা করে তাদেরকে শুনতে হয় না, যারা করে না তাদেরকেই বেশি শুনতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আমি পলি, আমার নতুন আর একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল ভাবছো তো কি করছি, আর বলো না, মানা আধ বোতলের বেশি জল এই বিছানার মধ্যে ঢেলে দিয়েছিল, তাই তোষক বালাপোষ লেপ যা আছে সমস্ত কিছু তুলে নিয়ে এখন যাচ্ছি ছাদে রোদে দিতে। একদম সকালবেলা দিতে তোমাদের দাদা আছে, তাই একটু সুবিধা, ওই বেশি নিয়ে যাবে। <laughs> আমি দুটো বালাপোষ নিয়ে যাবো। দেখো নিয়ে চলেও এসেছি রোদে দিতে। যাই হোক চলো, যেটা বলছিলাম, জানি না কতটা বোঝাতে পারবো, তবু তোমরা একটু বুঝে নেবার চেষ্টা করো প্লিজ। আসলে এটা সোশ্যাল মিডিয়া তো, তাই এখানে একদম খোলাখুলিভাবে কিছু বলা যায় না। তাতেও জানি না এই কথাগুলো শুনে আমার ওপর আরও কত মানুষের রাগ হবে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, কিছু কিছু ছেলের বউ নাকি শাশুড়ি শ্বশুরকে দেখে না। আর এগুলো যারা রটায় তারাও আদৌ দেখে কি সেটাও সন্দেহ আছে, জানো তো। আর এই কথাগুলো শুনতে হয় কাদের বলো তো বেশি? যারা আসলে কোনোদিনই শ্বশুর শাশুড়ির প্রিয় হয়ে উঠতে পারে না। কারণ হচ্ছে তাদের মুখ থেকেই তো কথাগুলো ছড়ায় নাকি, না হলে তার বাইরের লোকে ঘরে এসে উঁকি মেরে দেখতে যায় না। যাই হোক ছাড়ো, যেটা বলছিলাম, আমি বলছি তোমরা যারা বলো যে বৌমা নাকি শাশুড়িকে ভাত দেয় না, একবার কি ভেবে দেখেছো যে বৌমা শাশুড়িকে দেয় না নাকি বৌমা দিতে যায় শাশুড়ি খেতে চায় না, যাতে পাড়ার লোককে বলতে পারে, আত্মীয় স্বজনদের বলতে পারে যে ও আমায় ভাত দেয় না। দেখো, সেই বউয়ের কাছে যদি ভাত খায় তাহলে কিন্তু তাকে নিয়ে আর যা যাই অপবাদ দিক না কেন, আমাকে ভাত দেয় না, এই কথাটা তো বলতে পারবে না। আর একটা বাড়ির বউকে সব থেকে বেশি অপমানিত করা যায় কিন্তু এই কথাটা বলেই সবার কাছে। আর বাকি যা কথা বলে বলুক, কিন্তু এতটা হ্যারাসমেন্ট করতে পারবে না সবার কাছে। খাবে না কি আর? অবশ্যই খাবে, কিন্তু ধরো মাঝের একটা মাস খেলো না, সেই একটা মাসের জন্য যথেষ্ট সবার মধ্যে ওটা চাড়িয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? একটা মাস কম কিছু না যে ওই বউ আমাকে ভাত দেয় না। আর এই কথা শুনে যারা নাচো তারা একবার দেখে তো যাবে, একবার সত্যি ঘটনাটা জেনে তো যাবে যে ভাত দেয় না নাকি সে ভাত খেতে চায় না তার হাতে। এগুলোও কিন্তু বিচার করতে হবে, আর না হলে বলতে যেও না এসব কথাগুলো। কত মানুষ দেখলাম যারা অপরকে ছোট করার জন্য, অপরকে মিথ্যে অপবাদ দেওয়ার জন্য কত কিছু করে, আর এটা তো ছোট ব্যাপার। ব্যাস একটা মাস, যেই কার্য সিদ্ধি হয়ে যাবে ব্যাস হয়ে গেল, চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা বলো তো, তোমরা কি পারবে তোমাদেরকে যদি রোজ কেউ মুখের সামনে খেতে দিতে আসে, বলে যে খেতে দিচ্ছি, খেতে দিয়েছি, খেতে দিয়েছি, তাদের সাথে একদম মুখ ফিরিয়ে থাকতে, মুখ অন্যদিকে করে থাকতে, কোনো কথা না বলে থাকতে, বলো তো পারবে কি? সত্যি কথা বলবে। আরে কুকুর ছাগল হলেও তো মায়া পড়ে যায়, আমি বোধহয় তার থেকেও বেশি খারাপ। সব থেকে বেশি কষ্ট কোথায় লাগে জানো তো? যখন কেউ ডাইরেক্টলি অপমান করে, ডাইরেক্টলি কিছু বলে। বরাবরই চেষ্টা করি কথা বলে মিটিয়ে নেওয়ার আমি সেগুলো, কিন্তু মনের কষ্ট, মানসিক যে অশান্তি, সেটা কোথায় হয়? মুখে কথা না বলেও অনেক রকমভাবে আঘাত দেয়া যায় জানো, সেই আঘাত কিন্তু সহ্য সীমা পার করে যায়, মানুষকে ডিপ্রেশনে পাঠিয়ে দেয়। আমি সদ্য ডিপ্রেশন থেকে উঠেছি জানো। আমাকে বাইরে থেকে দেখলে কেউ বুঝতে পারবে না, কারণ আমি অতটা কাউকে বুঝতে দিই না জানো তো। আর কাকেই বা বলতে যাব মনের কথা, তেমন মানুষের বড়ই অভাব গো, কেউই বিশ্বাস করতে চায় না, সবাই ভাবে নাটক করছে। মা বাবা দুই মেয়ে, স্বামী ছাড়া আর কেউ নেই আমার। প্রচুর মানুষ আছে যারা আমাকে দেখে থুতু ফেলে মুখ ঘুরিয়ে নিয়ে চলে যায়। আমি যেখানে দাঁড়িয়ে থাকি তার পাশ দিয়ে যায় না এমন মানুষও আছে। প্রত্যেকটা দিন সকাল থেকে রাত পর্যন্ত এই ঘটনাগুলোই আমার সাথে ঘটে। খারাপ ব্যবহার করে যে আঘাতগুলো মনের মধ্যে গেঁথে যায়, সেই আঘাত ভোলার নয়। মুখে কারোর সাথে দুদিনে ঝগড়া হলো, আবার ভাব হয়ে গেল, মিটিয়ে নেওয়ার চেষ্টা করি আমি সব সময়, সেগুলো অত মনে থাকে না, ভুলে যাই। কিন্তু প্রতিনিয়ত যারা চুপ থেকে তাদের ব্যবহারে আমাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিচ্ছ, ওপরওয়ালা বলে যদি কেউ থাকে তাহলে তারা অবশ্যই দেখতে পাবে। যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম, যে বাড়িতে চেঁচামেচি হয় না, যে বাড়ি চুপচাপ থাকে, সেই বাড়ির ভিতরে ভিতরে কিন্তু অনেক বেশি অশান্তি থাকে, ঠিক আছে? আর যে বাড়িতে দেখবে প্রচণ্ড মাঝে মাঝেই চেঁচামেচি হয়, আবার দুদিন পরে দেখবে তাদের মধ্যে ভাবও হয়ে যায়, কথাবার্তাও হয়ে যায়। তিলে তিলে মানুষকে মেরে দেয়া, মানসিক টর্চার করা, এই জিনিসগুলো কিন্তু চুপচাপ হয়, এতে কোনো আওয়াজ হয় না, এগুলো নিঃশব্দ। তেমনই এই কষ্টগুলো একদম বুকে এসে বেঁধে। আবার যারা এই ধরনের আঘাতগুলো দেয় তারা দেখবে তোমাকে দেখিয়ে দেখিয়ে তোমার পাশের মানুষের সাথে এত ভালো ব্যবহার করবে যে তোমার সেগুলো দেখেই মনের মধ্যে প্রচণ্ড একটা কষ্ট হবে। একটা কথা ঠিক জানো তো, যদি দোষ করে তার জন্য কষ্ট দেয় কেউ, আমি দোষ করেছি আমাকে কষ্ট দিচ্ছে, সেখানে কিন্তু নিজের মন থেকে কষ্টটা কম হয় যে ঠিক আছে আমি দোষ করেছি আমাকে বলেছে ঠিক আছে, অন্যের কাছে নাই বা স্বীকার করলো, নিজে তো জানে নিজে কী করেছে, তাহলে হয়তো মনটাকে সান্ত্বনা দিতে পারে যে ঠিক আছে, কষ্ট কম হয় সেখানে। কিন্তু যদি কিছু না করে এই কষ্টগুলো সহ্য করতে হয় প্রতিনিয়ত প্রতিটা দিন, তাহলে কষ্ট অনেক বেড়ে যায় গো। খুব কষ্ট হচ্ছিলো তাই শেয়ার করলাম, এখানেই শেষ করলাম। টাটা।